মেম্বার সাহেব কি হজ করেছে? সামর্থ্যবান না আপনি? তো সামর্থ্যবান তো হজ করেননি কেন? হজ করে ফেলতে হবে, সামর্থ্যবান হলে হজ করে ফেলতে হবে। আল্লাহ তাআলা আপনার সুস্থতা দান করেন। মনে বড় আশা ছিল যাব মদিনা, ঠিক কি না? মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা। আরব সাগর পাড়ি দেব, নাই যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি, ঠিক কিনা? আরব সাগর পাড়ি দেব, নয় যে আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ তাআলা আমাদের সকলের হজ করার তৌফিক দান করেন, বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করেন, রাসূলের রওজায় যে সালাম দেওয়ার তৌফিক আল্লাহ দান করেন। কারণ আমাদের তো আফসোস হয়, ও।